বিজয়া মহাদ্বাদশী। শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্রের যোগ হলে সেই মহাপবিত্র দ্বাদশীকে বিজয়া দ্বাদশী বলা হয়। ভাদ্র মাসের বুধবারে বিজয়া ব্রত হলে সমস্ত ব্রত থেকে এই ব্রতের মাহাত্ম্য অধিক হয়। এই তিথি আবার শ্রবণ মহাদ্বাদশী নামেও পরিচিত। বিষ্ণু ধর্মোত্তরে এই ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে, এই তিথিতে পবিত্র তীর্থে স্নান সমস্ত তীর্থ স্নানের ফল পাওয়া যায়। সারা বছরের পূজার ফল কেবল এই ব্রত পালনেই লাভ হয়। এই দিনে একবার ভগবানের নাম জপে এক হাজার বার জপের ফল অর্জিত হয়। এই তিথিতে দান, বৈষ্ণব ভোজন, হোম, উপবাসে হাজার গুণ বেশি ফল লাভ হয়ে থাকে।
এক হাজার মালা জপ করার সমান পুণ্যফল লাভ হবে।